আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি মহামায়া লেক। ওইখানে কি কি আছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, তো সবাই সাথেই থাকুন। তো আমরা চলে আসছি মহামায়া লেক। এটা হলো মেইন গেট। বাইক পার্কিং করব এখন। সবাই থাকবেন, ভিতরে যাব, দেখব কি অবস্থা, কেমন। শুনেছি অনেক সুন্দর। তো ভাইরা আমাদেরকে আবার সাজেস্ট করতেছে যে হেঁটে যান ভিতরে, বাইকও নেওয়া যায় শুনলাম আর কি। তো হেঁটে যাওয়ার জন্য বলতেছে, তো আমরা হেঁটে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি আর কি। বাইক রাখতেছি, বাইক পার্কিং করা হয়ে গেল। তো এখন আমরা ভিতরে ঢুকবো। সবাই সাথে থাকবেন এবং দেখবেন ভিতরে কি কি আছে, দেখানোর চেষ্টা করব। তো আমরা আবার ভিতরে ঢুকার আগে একটু ফটোশ্যুট করে নেব, কয়েকটা ছবি তুলে নেব। এই যে আমাদের টিমমেট, আমাদের টিমে মোট আমরা চারজন। তো দুইজন ঢাকাতে গেলাম আর বাকি দুইজন চট্টগ্রামেই ছিল। তো চট্টগ্রামে সকালে গেছি, ভোরে যা পৌঁছাইছি, এরপর হলো দুই ঘন্টা রেস্ট করে আবার আসলাম মহামায়া লেকে। টিকিট নিয়ে নিলাম, জন প্রতি হলো তিরিশ টাকা করে নেয় টিকিট। আর বাইক রাখলে কিন্তু অবশ্যই তিরিশ টাকা করে আপনাকে দিতে হবে। তো মহামায়া লেকে যে প্রথমে ঢুকলেই কিছুটা দেখতে এরকম। তো এরপরে অল্প একটু হাঁটতে হবে সোজা সামনে। রাস্তাটা মোটামুটি ভালোই সুন্দর আছে। একটা জিনিস হলো কি, আপনারা সবাই ঘুরবেন, অবশ্যই ঘুরবেন, কারণ হলো না ঘুরলে প্রকৃতি দেখা যায় না, আর বাস্তবতা দেখা যায় না, প্রকৃতি যে কি সুন্দর সেটাও দেখা যায় না। তো অনেক দর্শনার্থী, মোটামুটি ভালোই। আমরা তো দুপুর টাইমে গেছিলাম, তো তখন দর্শনার্থী একটু একটু কম ছিল। আসলে আমরা যখন বের হচ্ছিলাম তখনই অনেককে দেখলাম আর কি, যে মাত্র আসতেছে। তো এখানে আবার এই যে দেখেন একটা রাস্তা অনেক লম্বা, মোটামুটি ভালোই সুন্দরী। রাস্তাটা শেষ প্রান্তে এসে উপর দিকে একটু উঁচু, তো দেখি উপরে উঠে দেখি কি দেখা যায়, সেই মহামায়া লেক দেখতে কেমন।
আসলে অনেক রোদ তো, তাই মানুষজন একটু কম। এইদিকে আবার উপরের দিকে একটা রাস্তা আছে, তো ওইদিকে আমরা পরে যাব, আগে দেখি মহামায়া লেকটা কেমন। তো আসলে আমাদের মহামায়া লেক ঘুরে চট্টগ্রাম সি বিচে যাওয়ার কথা, তো এখানে আমরা একটু পরে যাব, আগে আপনারা মহামায়া লেকটা দেখেন। এখান থেকে আসলে বোট ভাড়া করা যায়, বোট ভাড়া করে পুরো মহামায়া লেক ঘোরা যায়। তো দেখেন আপনারা প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখেন। এই যে দেখা যাচ্ছে এটা হলো চারপাশ দিয়ে লেকের মধ্যে বোট নিয়ে ঘুরে যায়। তো আপনারা যারা ঘুরতে চান তারা বোট ভাড়া করে ঘুরতে হবে। বোট কীভাবে ঘুরতে হয় সেটাও আমরা আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখে আসি বোট কেমন ভাড়া নেয়। তো এখানে আসলে মূলত বোট ভাড়া করা যায়। তো আমরা এমনিতে আপনাদের সুবিধার্থে জিজ্ঞেস করে নিলাম আর কি বোট ভাড়া কত। আপনারা চাইলে এখান থেকে বোট ভাড়া করতে পারেন। তো আমরা এখন উঠতেছি উপরে, যে একটা রাস্তা দেখলাম ওইদিকে যাচ্ছি আর কি। রাস্তাটা আসলে অনেক খাড়া উপর দিকে, মনে হচ্ছে যে উপরে একটা পাহাড় চলে গেছে, পাহাড়ের উপরে আর কি। তো যাচ্ছি উপরে উঠতে আসলে মোটামুটি ভালোই কষ্ট হচ্ছে। এই যে আমার বন্ধু নোয়াখাইল্লা মোহাম্মদ পারভেজ হোসেন, হ্যাঁ আসলে আমিও নোয়াখালীর, আমাদের বাসায় নোয়াখালী লক্ষ্মীপুরে। তো একটু হাঁটা পরে উপরে উঠলাম, দেখেন কত উঁচু আপনারা দেখেন। তো উপরে আর আরও রাস্তা আছে, রাস্তা এখানে শেষ না, আর একটু সামনে রাস্তা আছে। তো পাহাড়ের উপর উঠি, উঠে আমরা দেখি কেমন জায়গাটা। উপরে একটা ঘর দেখা যাচ্ছে। আমার বন্ধু আবার বলতেছে ওরে ভিডিওতে নেওয়ার জন্য, তো ভিডিওতে নিচ্ছি, মজা করছে, আসলে অনেক মজা হয়েছে। যেহেতু বাইক ট্যুর, বাইক ট্যুর আলাদা একটা মজা।
এই যে উপর থেকে এইদিকে আসলে বিকালে আসলে রোদটা কম থাকতো, আরও ভালো দেখা যেত। এই যে সবগুলা পাহাড় আর পাহাড়। তো এই জায়গাটা দেখেন, এই জায়গাটা অসম্ভব সুন্দর, অনেক সুন্দর। তো আসলে আপনারা ঘুরতে আসবেন না, ঘুরতে আসলে সৌন্দর্যটা দেখা যাবে না। ফোনে হয়তো অত ভালো করে দেখা যাচ্ছে না, যেহেতু ক্যামেরা নাই, ফোন দিয়ে ভিডিও করতেছি। তো ভিডিও কেমন হচ্ছে সেটাও জানাবেন অবশ্যই আপনারা। তো আমরা এখানে শেষ প্রান্তে যাচ্ছি, দেখি শেষ প্রান্তে কি আছে। আমার বন্ধু আবার এই যে এখানে গাছের মধ্যে উঠে গেছে। ছোটোকালে অনেক গাছে উঠতো তো তাই। এটা হলো শেষ প্রান্ত। শেষ প্রান্তে মূলত ভালোই লাগতেছে। এখানে রোদের কারণে আপনার ভিউটা ভালো আসতেছে না। তো সকাল সকাল যদি আস আসাটা হয়তো এখানে অনেক সুন্দর একটা ভিউ আসবে আর কি। তো এখন যাওয়ার পালা, যাচ্ছি আমরা নিচের দিকে যাচ্ছি। তো উপরে ওঠার সময় দেখলাম অনেকে গোসল করতেছে হাতের বাম পাশে এখানে একটা জায়গায়। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি। এখানে কিছু দর্শনার্থী আছে, এখানে একটু বসার জায়গা আছে। তো দেখি আমরা সবাই যে গোসল করতেছে ওই জায়গাটা একটু দেখে আসি। এই গোসল করার দৃশ্যটা দেখে সেই ছোটোকালের কথা মনে পড়ে গেল। ছোটোকালে আসলে এরকম অনেক মজা করতাম, সবাই একসাথে গোসল করতাম। আমাদের যে টিমমেট ছিল দুজন, ওরা এখানে গোসল করতেছে। তো সময় স্বল্পতার কারণে আমরা এখানে নামি নাই। আমরা আসলে উপরে উপরে এবং সাইডে মহামায়া লেকের ওই পাশে পুরোটা রাস্তা ঘুরে আসছি। তো নিচে আরেকটা জায়গা দেখলাম খুব সুন্দর, নদীর মতো কিছু একটা দেখা যাচ্ছে। তো এখানে আসলাম, মোটামুটি ভালোই সুন্দর। এখানে হলো সুইচ গেটের মতো পানি আসতেছে। তো এখানে নদীর মতো স্রোত যাচ্ছে আর কি। তো শব্দটা বেশ সুন্দর, ভালোই মোটামুটি ভালোই দেখা যাচ্ছে আর কি। তো কিছুক্ষণ সময় এখানে কাটালাম। দেন হলো এই যে বামের দিকে যেটা দেখতেছেন, এখানে হয়তো আপনারা যদি এসে পিকনিক করতে চান তাহলে পিকনিক করতে পারবেন। তো এখানে একটা ওয়াশরুম আছে। আসলে আমরা ওয়াশরুমে গেছিলাম। তো চাচা আসলে চাচার মনের দুঃখের কথা বলতেছে। চাচার মনের দুঃখের কথা কি বলতেছে আপনারা শোনেন সবাই।
রে ভাই আমার মারি ফাড়া মালে ওজু গজি রাখ বাদ দাও।
বেন নাই তো একটা কথাই নেই।
শুধু করলে এইসব কানাডা তো লই লই দরকার।
মজা হচ্ছে বেগুন আছে একটাতে না চার একশো টাকা আসে আবার লেগেছে সাত সাত করে বারো
এক টাকা দেয়নি না, এক টাকা দেয়নি।
না
নাই ওই হিসাব করে কথা কই।
সাইকেল
হুজুর জায়গা বাড়াবে সব বাবা ফিরি।
চেয়ার
হুজুর জায়গা বাড়াইবে, হুজুর দোয়া করে হুজুর।
হ্যাঁ
তুই তো সরকারের
হ্যাঁ সবাই সবাই সব রকম হয় না। হ্যাঁ সবাই সব রকম হয় না তো।
চাচা খুব গরম, চাচার ওয়াশরুম ইউজ করছে সকালে, কিন্তু টাকা দেয়নি।
আমি তো আমি লগে লগে
এটি না এটি না
পারবেন আপনার নাই লাগবে?
হ্যাঁ না না আমার বিকাল হলে হবে।
এই যে
মানে আছে বুঝছেন,
ওইটা মহিলাদের
এটা এই ওইটা মহিলাদের, মহিলাদের,
বয়ে
আবার করতে হারা
না না পঞ্চাশ
ওইটা মহিলাদের।
আমরা দুজনে সেই দুইটাই ঢুকবো তাই বলতেছি।
না না এটা পুরুষ, এটা মহিলা।
ঠিক আছে, না না আমি বলছি কি আমাকে দুইটা ঢুকবো, যেহেতু আমরা দুইজন আইছি।
না না আমি যাবো না, আমি যাবো না।
লোক আছে।
হ্যাঁ বাসা কোন জায়গায়? গেটের বাইরে? তো তোমরা ঢুকতে টাকা লাগে না? এমনি ফ্রিতে? হ্যাঁ রে, আমগো তো ফ্রিতে ঢুকে না।
বিশ টাকা না আছে।
হ্যাঁ কত আছে দেখি,
বিশটা দুজন বিশ টাকা দেন, দুজন বাগ করে লইয়া লেবো।
বাঘ নিবনি।
হ্যাঁ হ্যাঁ মারামারি করছে বাইরে।
তোরা তো একই পরিবারের।
না,
আচ্ছা নে।
বোন।
বান্ধবী।
তো মহামায়ার ভিতরে আমাদের ঘোরা শেষ। তো এই যে মহামায়া ঢুকলে বাম পাশে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আসলে যারা কম বাজেট নিয়ে আসবেন তারা অবশ্যই এটা অ্যাভয়েড করবেন, কারণ এখানে অনেক দাম। অবশ্য আমরা এটার ভিতরে ঢুকি নাই, বাইরে খাওয়া দাওয়া করে নেব। তো এখন আমরা বেরোয় যাচ্ছি। তো কেমন লাগলো আপনারা সবাই জানাবেন, ভিডিওটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, যেহেতু নতুন সবাই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।